আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করা শুরু করেছেন, ওগো মাওলা, তুমি তো একমাত্র সৃষ্টিকর্তা, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ, আমার কওমে সামুদ বুঝতে চায় না, তারা আমার সাথে চ্যালেঞ্জ করেছে, আমার সাথে চ্যালেঞ্জ করেছে, তুমি আল্লাহ যা চাও তা করতে পারো। এখন তারা চ্যালেঞ্জ করেছে, ওই পাথর থেকে নাকি একটা উটনি বার কইরা দেখাইতে হইব। আল্লাহ তুমি রাব্বুল আলামিন। কামিল ফিত তারিখ এই কিতাবের মধ্যে এই ঘটনাটা লম্বা করে আনছেন। আমি আপনাদেরকে সংক্ষেপে বলতেছি, এটা বোঝানোর জন্য যে একজনে অপরাধ করবে, এক দুইজনে অপরাধ করবে, কিন্তু গজব আসলে সবার উপরে আসে। এই জন্য আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে এটা থেকে বাঁচানো। আপনারা বলবেন এক দুইজনে করতেছে করুক, না ও মুসলমান, এক দুইজন করবে, আযাব গজব আসলে একজনের উপরে আইবনি, সবার উপরে আসবে। এই জন্য আমাদের দায়িত্ব হলো একজনও যদি খারাপ কাজ করে তারে বিরত রাখা, তারে বিরত রাখা। সালেহ আলাইহিস সালামের যখন জামানা আসলো, এই পাঁচটা মূর্তি নিয়ে হাজির হইল, তারা আবার এই পাঁচটা মূর্তির পূজা করা শুরু করলো। এখন যে সময় হযরত সালেহ আলাইহিস সালাম জমিনে আসলেন এবং দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তারা একদিন ওনাকে চ্যালেঞ্জ করলো, আসেন ময়দানে আসেন, আমরা আমাদের পাঁচ খোদার কাছে চাইবো আর আপনি আপনার এক খোদার কাছে চাইবেন, দেখি খেয়ে বেশি দিতে পারে, কার কাছে চাইলে কাজ হয়। চ্যালেঞ্জ যাওয়ার পরে ময়দানে যখন গেছে, এখন তারার খোদার কাছে তো পাঁচটা খোদার কাছে চাইছে, কিন্তু আপনারা কোন দেখি কোনো খাম হইব নি, কিন্তু কাজ করনেওয়ালা কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাজ করনেওয়ালা। তাইলে এই মাটির মূর্তিগুলো কি কাজ করবে, এটা তারা বুঝে না। এখন আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামের কাছে গেল যে আপনি এখন চান দেখি আল্লাহর কাছে। সালেহ আলাইহিস সালাম যখন হাত উঠাইবেন তখন তারা বলতেছে দাঁড়ান, কওমে সামুদ এরা শেষরা টাইপের আছে, একটা শেষরা টাইপের। তারা বলতেছে দাঁড়ান আপনাকে কন্ডিশন দেই। কি কন্ডিশন? আপনি আল্লাহর কাছে এমন জিনিস চাইবেন যেটা আমরা চাই, আপনার মন ইচ্ছা না, আমরা ইচ্ছা মতো চাইতে হইব। আচ্ছা ঠিক আছে, কি তোমরা চাও আমাকে বলো। তখন তারা বলল, এই যে দেখেন সামনে একটা পাথরের পাহাড় আছে। কি তার পাহাড়? পাথরের পাহাড়। আমরা মাটির পাহাড় দেখছি, কিন্তু সৌদি এগুলা মিডল ইস্টে গেলে পাথরের পাহাড় দেখা যায়। এই পাথরের পাহাড় বলে ওই পাথরের পাহাড় থেকে একটা উটনি বাহির করে দেখান। আপনারা বলেন উট, গরু, ছাগল এইগুলা যদি থাকতে হয় নরম জায়গার থাকে না শক্ত জায়গার থাকে? নরম জায়গার থাকে। ফাতরের মধ্যে কি তা উট থাকার কথা নেই? এটা ফাতরের পাহাড়, সব ফাতরের পাহাড়। কিন্তু এই ফাতরের পাহাড় থেকে হইতাছে উট নিবার করে দেওয়ার লেগে। কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিত আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। ফাতরের পাহাড় থেকে বার করে দাও। এখন নূহ সালেহ আলাইহিস সালাম যে মুহূর্তে দোয়া করবেন, আবার ইয়া অবজেকশন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যদি ফাতরের পাহাড়ের ভিতরে হাসা উটনি থাকে তাহলে তো আপনি সহজে বার করে লইবা। আচ্ছা, আমরা আরেকটা পদ্ধতি কই, এখানের মধ্যে থেকে বিশেষ কোন ফাতর আছে, এই ফাতরের ভিতরে থেকে বার করে দেখান, জঙ্গলের এই পাহাড়ের ভিতর থেকে না, কোন ফাতরের ভিতর থেকে বার করে দেখান। উনি যখন আবার হাত উঠাইবেন, তারা বলতেছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের আরো কিছু বলার আছে। বলে কিতা? হয় না না, কোন একটা ফাতর যেটা এটা হইতো না, আমরা নির্দিষ্ট একটা ফাতর দেখাইয়া দিই। এই যে ফাতর দেখতাছইন একটা ফাতর, এই ফাতরের ভিতর থেকে বার করে দেখায়। আল্লাহ নবী হযরত সালেহ আলাইহিস সালাম বলতেছেন আচ্ছা ঠিক আছে। আল্লাহর নবী হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করা শুরু করেছেন, ওগো মাওলা, তুমি তো একমাত্র সৃষ্টিকর্তা, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ, আমার কওমে সামুদ বুঝতে চায় না, তারা আমার সাথে চ্যালেঞ্জ করেছে, আমার সাথে চ্যালেঞ্জ করেছে, তুমি আল্লাহ যা চাও তা করতে পারো। এখন তারা চ্যালেঞ্জ করেছে ওই পাথর থেকে নাকি একটা উটনি বার কইরা দেখাইতে হইব। আল্লাহ, তুমি রাব্বুল আলামিনের কুদরত সম্পর্কে আমি সালেহের পূর্ণ বিশ্বাস আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু তারা বলেছে যদি তুমি দেখাইতে পারো তোমার কুদরত, তারা নাকি ঈমান গ্রহণ করে নেবে, তোমার উপরে নাকি তারা ঈমান আনবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের দোয়া সঙ্গে সঙ্গে শুনে ফেললেন। দোয়া করতে দেরি হয়েছে, ওই কাফেরেরা ওই পাথরের দিকে তাকায় দেখি একটা সন্তান মায়ের গর্ভে আসলে যেমনে পেটটা বড় হয়ে যায়, ওই কাফেরেরা তাকায় দেখে, কওমে সামুদেরা তাকায় দেখে ওই যে পাথর আছে, ওই পাথরটা গর্ভবতী মহিলার পেটের মতো ফুলে গিয়েছে। শুধু তাই নয়, গর্ভবতী মায়ের পেটের মতো যখন পাথরটা ফোলা শুরু হয়েছে, শুধু তাই নয়, দেখা যায় ওই পাথর থেকে একটা গর্ভবতী উটনি বাহির হইয়া হাঁটতে হাঁটতে কওমে সামুদের দিকে রওনা করেছে।
যে মুহূর্তে সামনে আসছে, এখন সামনে আসার পরে কওমে সামুদের লোকেরা সালেহ আলাইহিস সালাম দিকে তাকায় আছে। হযরত সালেহ আলাইহিস সালাম বলতেছেন, তাকায় লাভ নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। তারা কয়, আচ্ছা আর একটু চিন্তা করি, আরো একটা জিনিস আমরা চাওয়ার আছে। বলে কিতা? ও এই যে উটনি এটা আইছে ঠিক আছে, আমরা এই উটনির উলান থেকে দুধ খাওয়াইয়া দেখাও, দুধ বের করে দেখাও। আপনারা বলেন যে কোনো উটনি হোক আর গাভী হোক, দুধ দেয় বাচ্চা হওয়ার পরে না বাচ্চা হওয়ার আগে? বাচ্চা হওয়ার পরে। কিন্তু এটা বাচ্চা দিছে নি, হইতাছে এটার থেকে দুধ বার করে দেখাও। আল্লাহর কুদরত দেখতে চায়। হযরত সালেহ আলাইহিস সালাম আবার আল্লাহর দরবারে হাত বাড়ায়া দিলেন, রব্বুল আলামিন, কওমে সামুদ এমন একটা উটনি থেকে দুধ চায়, যেই উটনি এখনো বাচ্চা দেয় নাই। আল্লাহ, আমার তো পূর্ণ বিশ্বাস আছে গো, তুমি চাইলে পারো এই কুদরত দেখা দিতে। আল্লাহ কওমে সামুদের ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য তুমি তোমার কুদরতটা দেখায়া দাও। জানি না হয়তো বা এটার মধ্যেই তাদের হেদায়েত রয়েছে। যে মাত্র বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে ডাক দিয়া বলেন, ও আমার নবী শোনো, যাও তাদেরকে বলো তারা যেন ঘর থেকে হান্ডি ফাতিল সব নিয়ে আসে। এখন সালেহ আলাইহিস সালাম বলেন, যাও ঘরের মধ্যে ডেক ফাতিল যা আছে, ড্রাম ট্রাম যেটা আছে সব নিয়ে তোমরা ময়দানে চলে আসো। এরা কয়, কেন ড্রাম নিয়ে কেন আসবো? তারা বলতেছেন ড্রাম নিয়ে চলে আসো। এখন ড্রাম তারা সবাই হাজির করলো। সালেহ আলাইহিস সালাম বলেন, পরে দেখবা, আগে নিয়ে আসো। নিয়ে আসা হলো। আইসা আল্লাহর কুদরত দেখা শুরু হয়ে গেল। ওই উটনির উলান থেকে দুধ বাহির হওয়া শুরু হয়েছে। কওমে সামুদের সবাই তাদের ডাক পাতিল ড্রাম সবগুলা ভরা শুরু করছে। সর্বশেষ যেই ফাতিলটা ছিল ওই ফাতিলটা গাভীর উলানের নিচে দেওয়া হয়েছে। গাভীর উলান থেকে এখনো দুধ বাহির হয়, ওই ফাতিল বইরা জমিনের মধ্যে দুধ বাসা শুরু হয়েছে। খালি দুধ বাইর হইতেছে। এখন যেই মুহূর্তে ফাতিলটা সরাইছে দুধ বন্ধ হয়ে গেছে। এখন সালেহ আলাইহিস সালাম বললেন, তাইলে এখন ইসলাম ধর্ম গ্রহণ করো, আমার ধর্ম গ্রহণ করে নাও। আচ্ছা চিন্তা ফিকির করি। পরে হয়ে তারা এখান থেকে গেছে গা। যাওয়ার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, তাদেরকে আরেকটা পরোয়ানা জারি করে দেন, একটা হুঁশিয়ারি তাদেরকে শোনায় দেন, নাইলে বিপদে পড়ব। কিতা হুঁশিয়ারি? এই যে উটনিটা, এই উটনি এখন দুনিয়ার জমিনে চলাফেরা কইরা খাইব, এরে যেন খারাপ উদ্দেশ্যে কেউ না ধরে, কেউ না ধরে, সয় না আর কি।
লা তামাসসুহা বিসুইন, এরা যেন খারাপ উদ্দেশ্যে না ধরে, যদি ধরে তাইলে আযাবুন কারীবের কথা বলা হয়েছে, খুব নিকটবর্তী একটা আযাব তাদেরকে ধরবে যে তারে টাচ করব। এটা হুঁশিয়ারি দিয়া দিলেন। তারা সবাই চলে গেল। যাওয়ার পরে এখন চিন্তা করতেছে, এই যে কুদরত, এটা আল্লাহর কুদরত, এটা যত বেশি দুনিয়ার জমিনে চলাফেরা করবে তত বেশি আল্লাহর কুদরত দেখাবে, আর যত বেশি আল্লাহর কুদরত দেখাবে মানুষ দলে দলে ইসলাম ধর্ম যাইব। এখন তারা চক্রান্ত করলো কেমনে এই আল্লাহর কুদরতটাকে হত্যা করা যায়। কওমে সামুদে এখন চক্রান্ত শুরু করলো। তারা এখন বুদ্ধি করছে, আমরা তো নিষেধ প্রাপ্ত, আমরা যদি মারি তাহলে তো গজব আইব। এখন কয় তাইলে এটারে মারার লাগিয়া গুন্ডা ভাড়া করা লাগবো। নয় জন ডাকাইত ভাড়া করছে। কয়জন? নয় জন ডাকাইত ভাড়া করছে। আপনারা খারাপ লাগেনি? যে সময় খারাপ লাগে বলবেন, শেষ করে দিব ইনশাল্লাহ। আজকে টানতাছি না একটা কারণে, গলার মধ্যে খুবই ব্যথা। এই ব্যথার কারণে আল্লাহ তাআলা হয়তো এই এত ব্যথা আছে যেই ব্যথার কারণে হয়তো অন্য কেউ হইলে হয়তো আলোচনা করতো না, কিন্তু আমরা এই কারণে আলোচনা করি। গলার ব্যথা হইলেও মানুষের দুই চারটা কথা কইতে পারলে নিজের কলিজা ঠান্ডা হয়, গলার ব্যথা ভুলে যায়। এই জন্যে প্রতিদিন দুইবার তিনবার হইলেও কিছু শিখ দিই। একমাত্র আপনারা যে এই যে আপনারা চাই আছেন, কথাগুলো শুনতেছেন, এটাই মনে হয় আমাদের জন্য সফলতা। এই জন্যে নিজের জানের পরোয়া করি না, নিজের জানের পরোয়া করি না, এই জন্য টানতেছি কম, বাঁচাইয়া বাঁচাইয়া চলতেছি। খারাপ লাগতেছে না আপনাদের? সালেহ আলাইহিস সালামের কৌমেরা, কৌমে সামুদ, তারা এখন পরিকল্পনা করলো, নয় জন ডাকাত গিয়ে ভাড়া করছে, এই তোমরা কি তা পারবানি, একটা মার্ডার করতে হইব, টেকা দিমু মার্ডার করতে হইব। তারা কয় টেকা পাইলে মার্ডার জেসাতা করা যাইব, কোনো সমস্যা নাই, মার্ডার তো দূরের কথা, যে কাম করবে এই কাম করবো। তারা কইলো তাইলে মার্ডার করতে বলে কিতা মার্ডার? বলে হযরতে সালেহ আলাইহিস সালাম ওনার কাছে আল্লাহর একটা কুদরত আইছে, এই কুদরতটা একটা উটনি, এটারে হত্যা করতে হইব, তোমরা যা চাইবা তা তোমরা দেওয়া হইব। তারা কইছে আচ্ছা ঠিক আছে। এদেরকে বাড়া করা হইলো। কয় মানুষ আমরা হত্যা করতে পারি, আর একটা উটনি হত্যা করা এটা তো আর কিচ্ছু না। তারা গেছে হত্যা করার লাগা, সব পরিকল্পনা নিছে। পরিকল্পনা নিয়া রাত্রিবেলা তারা এই নয়টা মিল্লা, তাদের মধ্যে বড়টা তফসিরে জালালাইনের মধ্যে আসছে কেদার নাম, কেদার। ইয়ে পরিকল্পনা করে সবাইকে নিয়ে এই উটটারে হত্যা করে, উটনিটারে হত্যা করছে। উটনিটারে যেই মুহূর্তে হত্যা করছে সব দিকে তো খবর ছড়াইয়া গেছে, সর্বনাশ। যেই উটনি হত্যা করলে আযাব আসার কথা, এই উটনি তো আল্লাহর কুদরত, এটা হত্যা হয়ে গেছে। এখন হযরত সালেহ আলাইহিস সালামের কাছেও গিয়া খবর পৌঁছেছে। সালেহ আলাইহিস সালাম সবাইকে জমায়া বললেন, তোমরা কে হত্যা করেছো বলে দাও, নাইলে তো আমার আল্লাহ আমাকে জানায় দেবেন, আল্লাহ আমাকে জানায় দেবেন। এর চাইতে ভালো আগে তোমরা কে মারছো, কারা মারছো স্বীকার করে নাও।
তারা সবাই আপাতত এখান থেকে সরছে, হইছে না বলে পরবর্তীতে দেখা যাইব, বার করা হইব সে হত্যা করছে। এখন রাত্রি যখন হইছে, এই নয় জন যে ডাকাত, এই নয়টা ডাকাইতের মাথার মধ্যে আরো চিন্তা ঢুকছে। কয় এখন তো আল্লাহ তো সালেহ আলাইহিস সালামকে নিশ্চয়ই জানায় দিবা সে এই উটনিরে হত্যা করছে, তাইলে আমরা একটা কাজ করি না, যে আমরারে খবর পাওয়ার পরে হত্যা করতা এন্ডে আগে শেষ করে দিই, যার কাছে খবর আইতো এন্ডেই দূর করে দেই। এখন তারা পরিকল্পনা করছে আল্লাহ নবী সালেহ আলাইহিস সালামকে হত্যা করবে, নাউজুবিল্লাহ। তারা সবাই মিলে চক্রান্ত শুরু করছে। সালেহ আলাইহিস সালাম যখন ওনার ঘরে অবস্থান করছিলেন, পাশের পাহাড়ের মধ্যে যাইয়া তারা অবস্থান নিছে যে রাত্রিবেলা উনি শেষ রাইতে ইবাদত করার জন্য যখন উঠবেন সঙ্গে সঙ্গে আমরা হামলা করে ওনাকে শেষ করে দেব। এখন দেখা যায় রাত্রিবেলা যখন হযরত সালেহ আলাইহিস সালাম উঠছেন, সাথে সাথে তারা প্রথমে হামলা করার চেষ্টা করলো। প্রথমবার হামলা করার চেষ্টা করতে আল্লাহ তাআলা হালকাভাবে তাদেরকে প্রতিহত করলেন ফেরেশতাদের মাধ্যমে। সুবহানাল্লাহ পড়েন। যখন প্রথমবার প্রতিহত করলেন, পরে তারা আবার চেষ্টা শুরু করলো, আবার আরেকটু কঠোরভাবে প্রতিহত করার চেষ্টা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাদের প্রতিহতের কারণে তারা সরে গেল। আবার ফাইনাল তারা এখন আক্রমণ করছে। ফাইনাল আক্রমণে যেই মুহূর্তে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ফাইনাল আক্রমণ করাইয়া নয়টা ডাকাতকে শেষ করে দিলেন। এখন এই নয়টা ডাকাতকে যখন শেষ করে দিলেন, আপনারা একটা জিনিস সেখান থেকে শিক্ষা নেন। আগেও আপনাদেরকে বলেছি, ওলামাই কেরামদের পিছনে লাগতে হলে ভালো করে বুঝে শুনে লাগবেন। কারণ ওলামাই কেরামদের সাথে যদি টাকা পয়সা, ধন সম্পদ, মামু টামু এইগুলা বেশি না থাকে, ওলামাই কেরামদের সাথে আছেন কে? আরো জোরে বলেন কে? ওলামাই কেরামদের সাথে লাগতে আসবা, হয়তোবা ধীরে ধীরে হতে পারে, কিন্তু তোমার লাগাম আল্লাহ টানবেনই টানবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্যে হযরত সালেহ আলাইহিস সালাম পরবর্তীতে সালেহ আলাইহিস সালাম সকাল যখন হলো, দেখবেন যারা জন্মগতভাবে জন্মগতভাবে বলতে একে পেশাগতভাবে চোর, এরা দেখবেন রাত্রিবেলা যদি চুরি করে সকালে যদি বাড়িতে না ফিরে, তার বাপ মার চিন্তায় শেষ নাই, মনে হয় কোন জায়গায় ধরা খাইছে, নাইলে কোন জেলো আছে, না কোন মানুষের দইরা বান্ধে রাখছে, ফিটাইতেছে, বাঁচিয়া আছে না মইরা গেছে, মা বাপে চিন্তা করে, কারণ জানে তো মা বাপে এটা চুর, রাত্রিবেলা চুরি করতে গেছে। এখন এই ডাকাইতের মা বাবা তারাও চিন্তা করতেছে, আহা এরা তো আসলো না, নয় জনের নয় জন বাড়িতে আসলো না। সবাই খোঁজাখুঁজি শুরু করছে। পাহাড়ের এখানে যাইয়া দেখে নয়টা লাশ।
এখন তারা এই নয়টা লাশ যখন এখানে দেখছে, দিককেই তারার মাথা গরম হয়ে গেছে। তারা বুঝে ফেলছে যে এটা কাজ হয়েছে হযরতে সালেহ আলাইহিস সালামের মাধ্যমে। এখন এরা এটার থেকে শিক্ষা নেবে দূরের কথা, তারা আবার আন্দোলন শুরু করছে, সালেহ নবী তুমি আমাদের এই নয়টা মানুষকে হত্যা করেছো, এখন তোমারও বিচার করা হবে। এখন যে মুহূর্তে তারা এটা নিছে, এই পদক্ষেপ যখন নিছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের কাছে জানায়া দিছেন, আপনি তাদেরকে জানায়া দেন আর সহ্য করা যাবে না, মাত্র তিন দিনের মধ্যে তোদের উপরে গজব আসবে। তোমরা আমার বিচার কর্তা, তোমরা তোমাদের কথা চিন্তা করো, তোমাদের কাছে আর মাত্র তিন দিন। এখন তাদেরকে টার্গেট ছেড়ে দিলেন তিন দিন। তারা ঠাট্টা বিদ্রুপ করে এখান থেকে চলে গেল। কিছু মনের মধ্যে ভয় আছে, কারণ সালেহ আলাইহিস সালাম এত কুদরত দেখাইছেন, মনের মধ্যে কিছু সন্দেহ আছে, ফললেও ফলতে পারে, কিন্তু কিছু টিটকারিও করতেছে। তারা যখন চলে গেল, হযরত সালেহ আলাইহিস সালাম জানায়া দিলেন যে প্রথম প্রথম দিন তোমরা ঘুম থেকে উঠে দেখবা তোমাদের চেহারা হয়ে গেছে সাদা। তবে সাদা এটা এই বিউটি পার্লারের সাদা না, স্যাঁতস্যাঁতে সাদা, যেই সাদা দেখলে ডর করে, এই সাদা তোমরা দেখতে পাইবা। তখন তারা এই সাদা এগুলা দেখতেছে, দেখে একজনে আরেকজনকে চিনে না। বউয়ে কয় তোমার মুখে তো সাদা হইল কিলা, জামাই কয় তোমার মুখে তো দেখা যায় সাদা। একবার করে বিশ্বাস করে না। এই প্রথম হযরতে সালেহ আলাইহিস সালামের জামানায় আয়নার আবিষ্কার হয়েছে। তারা আয়না বানাইছে, বানাইয়া এই আয়নার মাধ্যমে এখন নিজে নিজের দেখে দেখে বিশ্বাস করে, ও এই তো সালেহ আলাইহিস সালাম বলেছিলেন চেহারা সাদা হয়ে যাইব, এই পরিমাণ সাদা হইব এটা তো চিন্তা করছি না। এখন সালেহ আলাইহিস সালামের কথার মতো পরের দিন সকালে যখন উঠছে, উঠতে দেখে তারার চেহারা কেউ কেউ বলেছেন হলুদ, কেউ বলেছেন লাল, হলুদ বা লালের মতো হয়ে গেছে। কারো কারো হলুদ হইতে পারে, কারো লালও হইতে পারে, এমন অবস্থা হয়ে গেছে তাদের চেহারা। পরের দিন সকালবেলা উঠতে দেখে তাদের চেহারা কালো হয়ে গেছে। সালেহ আলাইহিস সালাম বলেছিলেন যখন দেখবা তোমাদের চেহারা কালো হয়ে গেছে তখনই তোমরা আযাবের জন্য অপেক্ষা করবা। এখন তারা যেই মুহূর্তে চেহারা কালো হয়ে গেছে এখন তো অপেক্ষা করতেছে কোন সময় নিয়ে আযাব আয়। এরপরেও কিছু মানুষের ভিতরে টিটকারি এখনো আছে। কিছু সময় পরে কিছু সময় পরে বাতাস শুরু হয়েছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। তারা কয় দেখছো নি সালেহ আলাইহিস সালাম কইছেন কিতাইব গজব আইব, আর এখন তো দেখি এসির বাতাস চালু হইছে, তার মজা লাগতেছে। ওই দিক দিয়া সালেহ আলাইহিস সালাম উনি বলতেছেন মজা পাইতেছো, এই মজার ভিতরে আযাব আছে। কিছু সময় পরেই দেখা যায় এই হালকা হালকা বৃষ্টি শুরু হইছে, বৃষ্টির সাথে পাথর আওয়া শুরু হইছে। এই পাথরের মাধ্যমে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, কওমে সামুদকে ধ্বংস করে দিয়েছেন। আমি আপনাদেরকে বলতে চাই, এই যে কুদরতকে হত্যা করেছিল কয়জন?
জোরে আওয়াজ দিয়ে বলেন কয়জন? কিন্তু পুরা কওমে সামুদ ধ্বংস হয়েছে কিনা? আমাদের মধ্যে অপরাধ করবে আট নয় জন, দশ জন, একশো জন, দুইশো জন, কিন্তু গজব আসবে পুরো এলাকার মধ্যে। এই জন্য আমাদের দায়িত্ব হবে নহিয়ানির মুনকার, আমর বিল মারুফ, এইগুলা আমরা একজনেও যদি অপরাধ করে তার দিকে আমরা এগুলা করতে হবে। বুঝতে পারছেন নি? আমরা এটা অবহেলা করব না কখনো, এটা কখনো অবহেলা করব না যে একজন দুইজন করতেছে এটা মারতে লাভ কি। যেখানে যেই জায়গায় দেখবেন অপকর্ম হইতেছে, আপনি আজকে দেখতেছেন অযুবকেরা কয়জন, এই বিষয়ে হয়তো অনেকে জানেনই না, অনেকে আছে যারা আমাদের সাহাবাই কেরাম নবীজির পরেই যাদের সম্মান, অনেকে ওয়াজ মাহফিলে আইসাও বয়ান করতেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে যে সময় বিদায় হজের ভাষণ দিছিলেন, বিদায় বিদায় হজের ভাষণের সময় আমাদের কাছে দুইটা জিনিস রেখে গেছেন। কয়টা জিনিস? দুইটা জিনিস রেখে গেছেন। একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো সুন্নতে রাসূল। এই দুইটা জিনিস রেখে গেছেন। রাসূল তো এটা বলেন নাই তোমাদের কাছে সাহাবী রেখে গেলাম। অনেকে এরকম বক্তব্য দিয়ে আমাদেরকে একটা বিপদের ফাঁদে পালাইতে চায়, সাহাবাদের সাহাবাদের সাথে বিদ্বেষ পোষণ করাতে চায়। তারা বলতেছে সাহাবাদের কথা তো রাসূল বলে যান নাই, তারা দুইটা জিনিস দিয়ে গেছেন, কোরআন আর সুন্নাহ, এই দুইটা মানলেই তোমাদের হবে, তাইলে কেন মাপকাঠি হিসাবে সাহাবীদেরকে মানবা? তারা আমাদেরকে বিভিন্নভাবে কৌশলে সাহাবীদের বিদ্বেষী বানাইতে চায়। এটা বইলা তারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলে। তারা বলতে চায় তারা সত্যের মাপকাঠি নয়। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, ইবনে মাজাহ শরীফের একশত